চাঁদপুর জেলার সকল সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক দল ও সর্বস্তরের লোকজনের অংশগ্রহণে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন হয়েছে। সোমবার সকাল দশটায় চাঁদপুর স্টেডিয়ামে বেলুন উড়িয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন সহ অন্যান্য অতিথিরা। স্টেডিয়াম থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চাঁদপুর সরকারি কলেজে এসে শেষ হয়। শোভাযাত্রার উদ্বোধন পূর্বে সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, পয়লা বৈশাখ শুধুমাত্র নববর্ষ নয়, এটি আমাদের নিজস্ব সংস্কৃতি। এই দিনে আমরা জাতিসত্তা ও নিজেদের সংস্কৃতি ফুটিয়ে তুলব। অসাম্প্রদায়িক চেতনা বেশি কোনো দেশ যদি ধারণ করে সেটি বাংলাদেশ। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকতের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক।
নববর্ষ যদি বলি এরকম নয়, আমাদের আবহমান কাল বাংলার যে সংস্কৃতি, আমাদের যে অস্তিত্ব, প্রত্যেক জাতিসত্তার একটা নিজস্ব কিছু থাকে। এই পহেলা বৈশাখটা আমাদের সেই নিজস্ব সংস্কৃতি। সুতরাং আমরা আজকের এই দিনটার মাধ্যমে আমাদের জাতিসত্তাকে ফুটিয়ে ধরবো, আমাদের সংস্কৃতিকে ফুটিয়ে ধরবো। এবং আপনি দেখবেন এই অঞ্চলের মধ্যে একমাত্র যদি অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনাটা যদি সবচেয়ে বেশি কোনো দেশ ধারণ করে সেটা হলো বাংলাদেশ। এবং এই যে আজকে এখানে দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অন্যান্য সকল ধর্মের গোত্রের নানা বর্ণের মানুষ, নানা পেশার মানুষ বা সবাই এখানে অংশগ্রহণ করছে। এবং এইটাই কিন্তু আমাদের একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার একটা লক্ষ্য। সবাইকে আমি সরকারি কর্মকর্তা সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।